ওই সারা খাটের টিয়া দে যা।
ওই খারাপ আয় বা হুন্নে দা এ বেয়া মুগরে দাস কে ভাই ওই।
ওহো ভাই ভাই চোখ না কি পড়ছিন বুঝুন টেহা they them ভাই, চিন্তা করে না, যা যা হিসাব করিয়া সব টেহা they them, হেরা একটা টেহা হয়ে রাখতাম না। ভাই স্যার দে।
কেসা আগে টিয়া দিতালো পরে চা দিতাছি।
কয়টা ফাঁস হাই কয়টা ফাঁস আর সন্ধ্যাবেলা টিয়া নিবি, ব্যক্তিটা নিবি সন্ধ্যাবেলা তোরা হিসাব করে টিয়া যা সব টিয়া they them, একটা টিয়া হয়ে রাখতাম যা। আবার চার চার দশ না মালের চার দশ।
টিয়া দেওয়ার খবর নাই, চা খাবে করছি।
ভাই স্যার একটা সাবান দে লাক্স আর শ্যাম্পু দে 10টা, চালু কর সময় নাই। আর মেজাজটা খারাপ, আর তিন দোকানে গেছি খালি টিয়া আসা টিয়া আসা, আর তুই টিয়া টিয়া চাইলে বেজালে দেবো।
তুই যে দমকটা মারলে তোর খাতাটা দেখতাছি, পরে তোর দমকটা আমি দেখতাছি। এই যে ব্যক্তি অঙ্ক তোর, তুই তোর মেজাজ গরম দেখাইতেছস, তুই তুই আমার লাগে তোর মেজাজ খারাপ না কি খারাপ এটা আমি দেখতাম। আজ টিয়াড়ি দেয়া যাইবে এনতে না থাক যায় না, তোর উপায় নাই তোর।
ভাই বেটা কত ফাঁস কয়টিয়া বাল ফাঁস তুই বেটা কয়টিয়া ফাঁস 37,000 না 35,000 টিয়া ফাঁস টিয়া হইলো বালা টিয়া হইলো। আজ যা সন্ধ্যা বেলা হিসাব করে সব টিয়া তোর বাজারে যা টিয়া সব দিয়ে দেবো যা, তোর বাজারে খুব কি হইতাম না টিয়া দেয় যা।
জানলে তো ভালাই।
এটা সিয়া দিনছে ভাই, মাথা টাকা হারি নষ্ট আর মাথাটা গান্দা মারাইছে ছাতা ভরা দোকানে খাতা মারতো মেসে দিন হিসাবটা করে দিয়েছে কয়টা টাকা ফাতারা মাথাটা তোমার নষ্ট বানাই আসছে। কদ্দুসে সারা 23,000, লেকতার সারা ফাঁস 50,000, উমরের সারা ফাঁস 70,300, শালার সুইতা ফা 80,000। 0 0 0 0 0 মোট 2,23,300। সব বনষ্ট করছে। 2,23,000 টাকা, 23,300 টাকা, এটি আমি কিবা দেম? দোকানে তো রাখ না, মাংনা দেওয়া না রে। ধর যা এক শালা আমাদের দেওয়া না। এই শালা লেগে তোর শালা, কুত্তার শালা, এক শালা দেওয়া না, যা। শালা করে শালা। এই যে করস এনো এক কান্টে হবে না, সব দেয়াছি সঠিক শেষ।